Welcome back to my channel my beautiful earth আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা জানব সত্যিই কি গঙ্গায় স্নান করলে সব পাপ ধুয়ে যায় কিনা সেই সম্পর্কে। হিন্দু ধর্মে গঙ্গা নদীকে খুব পবিত্র বলে মনে করা হয়। মহাভারত ও পুরাণে গঙ্গার মাহাত্ম্য একাধিক গ্রন্থে উল্লেখ রয়েছে। স্কন্দপুরাণ ও এই নদীর মাহাত্ম্য সম্পর্কে অনেক কথা বলেছে। এই রকম মনে করা হয় যে ব্যক্তি মহিলা এই নদীতে স্নান করে তার সমস্ত পাপ ধুয়ে যায়। কিন্তু আপনারা কি জানেন কেন কথা বলা হয়ে থাকে? পৌরাণিক কাহিনী অনুসারে একবার শিব ও মাতা পার্বতী গঙ্গার তীরে বিচরণ করছিলেন। তখন মাতা পার্বতী দেখলেন যে সেখানে হাজার হাজার মানুষ গঙ্গা নদীতে স্নান করছেন এবং শিবের নাম নিয়ে সেখান থেকে উঠে আসছেন, কিন্তু কারো মুখে এক ফোঁটাও হাসি নেই। এই দৃশ্য দেখে মাতা পার্বতী অবাক হলেন। তিনি শিবকে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, গঙ্গা তো পাপ নাশ করে, কিন্তু আমার কেন এমন মনে হচ্ছে যে এই মানুষগুলি তার পাপের কবল থেকে মুক্ত হয়নি? গঙ্গা কি আর আগের মতো পবিত্র নেই? শিব জবাব দিলেন, বললেন, গঙ্গা আগের মতোই পবিত্র আছে, কিন্তু যে মানুষগুলি গঙ্গায় ডুব দিয়ে স্নান করছেন তারা আসলে গঙ্গায় স্নানই করেননি। শিবের মুখে পার্বতীর এই কথা শুনে কিছু বুঝতে পারলেন না। তখন মাতা পার্বতী আবার শিবের কাছে শুনলেন, এটা কি করে সম্ভব হয়? আপনি কি দেখতে পাচ্ছেন না যে আপনার সামনে কত মানুষ গঙ্গায় স্নান করছে এবং তার বস্ত্র ভেজা অবস্থায় রয়েছে? তখন শিব বললেন, এনারা কেবলমাত্র জলে ডুব দিয়ে স্নান করছেন, প্রকৃতপক্ষে এনারা কেউই পবিত্র জলে স্নান করছেন না। এই রহস্য আজ নয়, আগামী কাল বলবো। এই বলে ভগবান শিব মাতা পার্বতীকে নিয়ে সেইখান থেকে প্রস্থান করলেন। আগামীকাল প্রচণ্ড বৃষ্টি নামলো। বৃষ্টির জন্য রাস্তাঘাট কাদায় ভরে গেল। তখন ভগবান শিব একটি বৃদ্ধরূপ ধারণ করলেন।
কাদা ভর্তি একটি গর্তে গিয়ে বসলেন। বৃদ্ধরূপী শিব কাদা ভর্তি গর্ত থেকে অসফল চেষ্টা শুরু করলেন ওঠার। তখন ভগবান শিব মাতা পার্বতীকে বলতে বললেন, আমার অসহায় স্বামী হঠাৎ করে এই গর্তে পড়ে গিয়েছেন এবং কেউ দয়া করে সাহায্য করুন এবং আমার স্বামীর প্রাণ রক্ষা করুন। এর সাথে ভগবান শিব এটাও বললেন যে আমাকে বাঁচাতে আসবে তাকে এটা বলে দিও, সে যেন পুরোপুরিভাবে পাপমুক্ত হয়ে তবেই আমাকে তোলে যেন, তা না হলে অন্যথায় ভস্ম হয়ে যাবে। শিবের বোঝানোর পর মাতা পার্বতী এক মহিলার রূপ নিয়ে বৃদ্ধরূপী শিবের পাশে বসলেন এবং জোরে জোরে সাহায্য চাইতে লাগলেন। কিছুক্ষণ পর গঙ্গা থেকে স্নান করে রাস্তা দিয়ে যাচ্ছিলেন সবাই, সেই মহিলার কথা শুনছিলেন, কিন্তু মহিলাকে দেখে তাদের মধ্যে পাপের সঞ্চার হয়। লোকলজ্জা ও ধর্মের ভয়ে তারা সেই মহিলার কাছে যাচ্ছিলেন না। আবার অনেকেই সেই মহিলাকে এটাও বললেন যে তুমি কেন এই বুড়ো বৃদ্ধাকে মরার জন্য ছেড়ে দিচ্ছ না। এরপর কিছু মানুষ এই মহিলাকে সাহায্য করার জন্য তো ছিলেন, কিন্তু পাপমুক্ত হওয়ার কথা শুনে তারা থমকে গেলেন এবং ভাবতে লাগলেন, আমরা গঙ্গা স্নান করলেও আমরা তো পাপী। এই ভেবে অনেকে পাপের কথা শুনে সাহায্য করলেন না। সন্ধে হতে চলল। তখন ভগবান শিব বললেন, বুঝলে পার্বতী, গঙ্গায় স্নান তো অনেকেই করলো, কিন্তু কেউ বাঁচাতে এলো না। ঠিক এমন সময় একটি যুবক হরিনাম জপ করতে করতে সেখান দিয়ে যাচ্ছিলেন। তখন মাতা পার্বতী তার কাছে সাহায্য চাইল। তখন যুবকের মন করুণায় ভরে গেল। সে সাথে সাথে বৃদ্ধকে সেখান থেকে টেনে তোলার জন্য প্রস্তুত হলেন। তখন মাতা পার্বতী বললেন, ও বাধা দিলেন, বললেন যে তুমি যদি জীবনে কোনো পাপ না করো তবেই আমার স্বামীকে টেনে তোলো, না হলে অন্যথায় তুমি পুড়ে ভস্ম হয়ে যাবে। তখন যুবকটি পুরো আত্মবিশ্বাসের সঙ্গে বললেন যে আমি তো এই মাত্র গঙ্গা স্নান করে আসলাম, গঙ্গা স্নান করলে কি তার পাপ থাকে? সে কথা বলে কাদা থেকে দ্রুত টেনে তুললেন। যুবকের এই সততায় শিব পার্বতী অত্যন্ত খুব খুশি হলেন। এরপর শিব পার্বতী আসল রূপ ধারণ করলেন এবং তাকে আশীর্বাদ করলেন ও সেইখান থেকে প্রস্থান করলেন। পথে ভগবান শিব বললেন, দেখলে পার্বতী, এতগুলো লোকের মধ্যে এই যুবকটি গঙ্গা স্নান করে এসেছেন। ভগবান শিব পার্বতীকে বললেন যে এই গঙ্গায় মানুষ তার অঙ্গকে পরিষ্কার করেছে, কিন্তু মনকে নয়। বললেন যে এই ভগবান শিব পার্বতীকে বললেন যে এই গঙ্গায় মানুষ তার অঙ্গকে পরিষ্কার করেছে, কিন্তু মনকে নয়। এরা গঙ্গায় এসে স্নান করে লোক দেখানো আর মজার জন্য স্নান করেন, তাই।